সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কবি নজরুল ইসলামকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কবি গুরু রবীন্দ্রনাথের লিখিত গান, সেটা আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে রূপান্তরিত হয়েছে। সেটা এই জাতির জনক বঙ্গবন্ধু ছিলেন একজন আপাদমস্তক বাঙালি। তিনি বাংলাদেশ, বাংলা ভাষা তিনি চিন্তা করতেন। ঐতিহাসিক সাতই মার্চের যে ভাষণটি, সেটা একটি সুন্দর একটা কবিতা বলা যায়, সুন্দর একটা প্রবন্ধ বলা যায়। আঠারো মিনিটের ভাষণের মধ্যে তিনি যা বলেছেন তা কল্পনার বাইরে। এই যে তিনি তেইশ বৎসরের ইতিহাস, পাকিস্তানের ইতিহাস বললেন, কি কর, বর্তমানে কি করতে হবে, ভবিষ্যতে কি করবে, করা করতে হবে, সেই দিক নির্দেশনা দিয়ে গেলেন। ওনার যে চিন্তা চেতনা ছিল, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ, সেই চিন্তা চেতনা নিয়ে তিনি রাজনীতি করেছিলেন। সেই রাজনীতি তিনি সমাপ্তি হতে টানতে পারেন নাই। তিনি তার নেতৃত্বে আমরা স্বাধীনতা ও মুক্তি পেয়েছি। মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা মুক্ত বাতাসে ঘুরতে পেরেছি। স্বাধীনতার সাড়ে তিন বছরের মাথায় জাতির জনক বঙ্গবন্ধুকে কারা হত্যা করলো? যারা একাত্তরে যুদ্ধ করেছে, যারা বাংলাদেশের বিরোধী বিরোধী শক্তি, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো। বঙ্গবন্ধুকে হত্যা করার পর পাকিস্তানি বাপ দ্বারা বাংলাদেশকে পরিচালনা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা অত্যন্ত সৌভাগ্যবান, বঙ্গবন্ধুর দুই কন্যা বিদেশে ছিলেন বলেই বেঁচে গেছেন, আর বেঁচে আছেন বলেই আজকে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক হিসাবে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠিত হচ্ছে। আজকে ডিজিটাল বাংলাদেশ হয়েছে, আজকে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান বাস্তবায়িত হয়েছে।
আগামীতে ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান বাস্তবায়িত হবে, স্মার্ট বাংলাদেশ হবে। সেই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। মুক্তিযুদ্ধের ইতিহাস, এই যে আজকে শক্তিময় দাস তিনি যে কথাগুলো বলে গেলেন, আমরা সেই কথাগুলো স্মরণ রাখতে হবে। আজকে ভারতের বিরুদ্ধে কথা বলা হয়।